আমাদের সুয়াই নদীতে মাছ ধরতে। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো।
Romantic light flight.
ওটা লোকটা দেখতেছেন, ওই লোকটা বলতে, তো উনি বলতেছে কাঁচা চিংড়ি চাওয়া এখন অনেক কিছু জায়গায় ভূমিদস্যুদের দখলে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে যাইতেছি আমরা আমাদের সুয়াই নদীতে মাছ ধরতে।
আচ্ছা।
তো আপনারা এখন বলতে পারেন যে সুয়াই নদী খনন হয়েছে শুক্র শুক্র 8 দিন হলে এখনই মাছ ধরা।
কিভাবে?
কিন্তু আমি তাদেরকে বলতে চাই, ভাই আমাদের এখানে সুয়াই নদী খনন হয়েছে অনেকদিন হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় এখনো কিছু কিছু জায়গায় ভূমিদস্যুদের দখলে আছে সুয়াই নদী, ওই জায়গায় খনন হয় না।
সঠিক বলেছেন।
কিন্তু আমরা দেখেন সুয়াই নদী খননের পরে আমরা এখন মাছ ধরতেছি সুয়াই নদী থেকে। আপনারা আরও একটা বিষয় দেখলে অবাক হবেন যে আমাদের সুয়াই নদী খনন হয়েছে কতদিন হয়েছে তার একটা প্রমাণস্বরূপ দেখেন, এই যে দেখেন পাট শাক, পাট শাক লাগানো হয়েছে, এগুলো অনেক বড় হয়ে গেছে এখন।
যাই হোক,
তো যাই হোক, অন্যান্য বিষয় নিয়ে বেশি বকবক করে ফেলছি, তো এখন মাছ ধরার দিকে ফোকাস করা হোক, চলেন মাছ ধরতে যাই। একটা বিষয় আপনাদের কাছে বলে রাখা ভালো, আমি যাইতে যাইতে ওনারা আগে চলে গেছিলো মাছ ধরতে, তো ওনারা জাল টাল নিয়ে আগে গিয়ে সেটা আরও কয়েকটা টান দিয়ে দিচ্ছে নদীতে। তো আমি যাইতে যাই দেখি ওনারা আসলে কয়েকটা টান দিছে আর এই যে এই মাছগুলা ওনারা পাইছে। তো তারপর কি আর করা, বিসমিল্লাহ বলে আমি ওনাদের সঙ্গে নেমে পড়লাম। যে বললাম যে আমি যাই হোক লেট করছি, লেট সমস্যা না, আমার মাছ কম দিও, তারপরে যেহেতু আমাদের জাল, জালের কিছু মাছ দিও আর আমার মাছ কমই দিও, সমস্যা নাই। তারপরে ওনাদের সঙ্গে আমি জড়িত হইলাম গিয়ে সেরে আর কি।
আপনার বুদ্ধি ভালো।
মূল কথা হচ্ছে নিজেদের জাল থাকার কারণে একটা অ্যাডভান্টেজ নিলাম আর কি। আমি যে ছোটবেলায় খেলতাম না যে ব্যাট আমার, তো আমি আগে ব্যাটিং করবো ওই রকম আর কি। মজা করলাম একটু, কেউ কিছু মনে করবেন না। তো প্রথম টান দিলাম, আর প্রথম টানেই দেখেন এই কটা মাছ মাত্র। তো যেহেতু মাছ কম, মাছ কম থাকার কারণে আমি একটু হতাশ হইলাম। হতাশাগ্রস্ত দেখে আর দ্বিতীয় টান আমি আর দিলাম না, তো ওনারাই দিতে থাক টান, আমি বসে ওনাদের টান দিয়ে উপভোগ করি। তো ওনারা এই জাল টান দিয়ে আনতেছে, তো আমি বসে রইলাম, বসে উপভোগ করতেছি আর কি। আর হ্যাঁ, দ্বিতীয় টানে মনে হইতেছে কিছু মাছ উঠছে। তো এই মাছগুলো দেখেন, তো আমি হতবাগা না ওনারা হতবাগা আমি বুঝতে পারতেছি না। আর অন্যদিকে আমার চাচা এই কাঁচা চিংড়ি চাবায় খাইতেছে, তো উনি বলতেছে কাঁচা চিংড়ি চাবায় খাওয়া নাকি অনেক স্বাদ। খাইছো নাকি? ভালো লাগে?
খা, জোলাবার ইচ্ছে মতো জোলাবার দে।
এখন ভিডিওতে যে এই যে মোটা লোকটা দেখতেছেন, ওই লোকটা বলতেছে যে নদীতে কেন মাছ পাওয়া যেতেছে না, তো ওই বিষয় নিয়ে উনি কিছু বলবে, তো ওনার কথাগুলো একটু শুনি। জেলে ভাই, তোমার অনুভূতি কি মাছ মারার?
মাছ তো নাই বিলো।
কে মাছ নাই কে?
নাই যে সব জালরে মারি আলতাছে, আমরা নতুন আইছি।
ওই জালো, এটা কি জালো নাকি এটি?
আইছি।
এটা কি প্রফেশনাল জালো এগুলা।
জি, জি, জি।
তুমিও কি তাহলে কি এই দলের নাম লেখাইছো নাকি?
আমি এই দলের সর্দার।
হ্যাঁ?
সর্দার।
তাহলে আতো কি তোমার?
আতো সিগারেট।
সিগারেট টাকায় একটা টান দেখাই রে, তুমি দেখাইলো, হ্যাঁ। কারণ জালো যারা, তারা বিশেষ করে যারা জেলে, তারা তো
বেশি সিগারেট খায়, কারণে ঠান্ডা লাগে তো, বুঝছ না?
হ্যাঁ, কারণ গানটা জেলে তো গান টান জানে, গান টান গাও একটা।
গান গাই যে মুতালে গান গাইতে রে, আমার কাছে লয়ে যা, আমি তো পারি না।
কে পারো না, তুমিও সর্দার হয়ে গেলা।
সর্দার এরা বানাইছে।
সর্দাররা সবকিছু পারা লাগে।
জোর করে বানাইছে, হ্যাঁ, আমি তো এই দায়িত্ব নিতে রাজি এই যে তুরাতুরি, এই যে কই মাছ কই?
জোর করে বানাইছে? তাহলে কি মাছ টাছ পাওয়া যাইতেছে না?
মাছ কই? এই যে মাছ।
আপনি 10-এ 10 পাইছেন।
তো উনি আমার দাদা লাগে, তো এই কারণে একটু ওনার সঙ্গে একটু মজা করলাম আর কি, আর কিছুই না। আর সুয়াই নদীতে শুধু আমরা না, আমরা ব্যতীত আরো অনেকে কিন্তু সুয়াই নদীতে এখন বর্তমানে মাছ ধরে, কারণ সুয়াই নদীতে মোটামুটি এখন মাছ পাওয়া যাইতেছে নদী খনন করার ফলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো তারপর দিলাম আমরা জালে 3 নাম্বার টান। 3 নাম্বার টানে আমরা মোটামুটি মাছ পাইছি, আশানুরূপ আগের টানগুলোর চেয়েও বেশি মাছ পাইছি 3 নাম্বার টানে। তো টান দেওয়া শেষে একটু রেস্ট নিলাম, আর রেস্ট নিয়ে এই পোলাপানের সঙ্গে একটু কতক্ষণ দুষ্টামি করলাম আর কি, যেহেতু সুয়াই নদীর পাড়ে একটু দুষ্টামি করতেই হবে।
না, না, কাজটা ঠিক হয়নি।
যে কালীঘাটা তো ভাঙতেছে না শ্যামগঞ্জে।
হ্যালো, হ্যালো, মান্টি জাস্ট লাইট, ফ্লাইট।
তো ওনার ইংলিশ শুনে তো আমি প্রায় অজ্ঞান। আর আমাদের অন্যদিকে মাছ ধরাও প্রায় শেষের দিকে। তো এখন মাছগুলো আমরা উঠাইলাম মাত্র আর কি। তো মাছগুলো উঠাইয়া দেখতেছে আর পোলাপানে ভিড় করতেছে যে মাছ কতগুলো মাছ পাইছে দেখার জন্য পোলাপানে ভিড় করতেছে। অন্যদিকে আমাদের সঙ্গে যারা জাল দিয়ে মাছ ধরছিল ওনারা জাল উঠায় পরিষ্কার করতেছে আস্তে আস্তে, আর আমিও ওনাদের সঙ্গে শরিক হইলাম, কারণ জালটা পরিষ্কার করতে হবে এখন। তো জাল পরিষ্কার শেষে আমরা মাছ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে আমাদের এখন মাছগুলো বন্টন করতে হবে। তো মাছগুলো বন্টনের দায়িত্ব পড়লো আমার উপরে। আর আমরা আসলে নয়জন ছিলাম, তো নয়জনের জন্য নয়টা বন্টন করতেছি আমি। তো বন্টন শেষে প্রত্যেকে প্রত্যেকের বাগের মাছগুলো উঠাইতেছিল, আর আমি অন্য আরেকজনের উঠাই দিলাম এবং আমারটা উঠাইলাম বন্টন মাছটা। তো আমার বাগের মাছটা আমি পলিথিন ব্যাগে উঠানোর পর চললাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে যেতে যেতে আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকে লাইক করেন, আবার অনেকে কমেন্ট করেন, আবার অনেকে করেনও না। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভিডিও অনেকে দেখেন, যারা যারা দেখেন কিংবা যাদের সামনে যাই, তো আমরা সবাই আমরা চেষ্টা করবো আমার ভিডিওটাতে লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য এবং পারলে শেয়ার দিয়ে দিয়েন। কারণ আপনি যদি একটা শেয়ার দেন তাহলে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। তো এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।